চারটা আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহ নবী বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন কে? ও মা, আপনাদের কত দাম? ও মা, আল্লাহর ইবাদত করেন, আল্লাহকে ভয় করেন, স্বামীর আনুগত্য করেন, স্বামীর মালের হেফাজত করেন, স্বামীর আমানতের হেফাজত করেন। ও মা, আপনাদের কত দাম? ও মা, আপনিও তো একজন নারী, রাবেয়া বসরিয়া তো একজন নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একজন নারী, আপনিও তো একজন নারী। ও মা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একজন নারী, আপনিও তো একজন নারী। ও মা, আপনাদের কত দাম? রাবেয়া বসরির মতো জীবনটাকে গড়ে নেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবনটাকে গড়ে নেন, ও মা, আম্মা জান আয়েশার মতো জীবনটাকে গড়ে নেন। ও মা, আপনাদের বড় দাম, আপনাদের ইবাদত দ্রুত দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও মা, আল্লাহকে ভয় করে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সন্তানগুলাকে কোরআনওয়ালা বানান, নিজের হেফাজত করেন, স্বামীর আমানত হেফাজত করেন, স্বামীর আনুগত্য করেন। ও মা, আল্লাহকে ভয় করে চলেন, আল্লাহকে স্মরণ করে চলেন। ও মা, আপনাদের বড় দাম। ও মা, ইমানটাকে মজবুত করে নেন। একটা ইমানের ঘটনা আপনাদেরকে শোনায় দেই। আল্লাহর বান্দি তাকায় দেখেন তার ইমানটা কত মজবুত। আল্লাহর বান্দি দুধের বাচ্চা কুলে নিয়া বেঈমানের সামনে দাঁড়ায় গেল। দুধের বাচ্চা কুলের মধ্যে নিয়া জালেম বেঈমানের সামনে দাঁড়ায় গেল ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য। জালেম বেঈমান ডাক দিয়া বলে, "রে নারী, তুই কি মুসলমান ইমানদার?" বলে, হ্যাঁ, আমি মুসলমান ইমানদার। তা আমার পায়ে সেজদা কর। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, রে জালেম বেঈমান, যেই কপাল আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি, ওই কপাল আর কোন দুনিয়াদার বেঈমানের পায়ের নিচে দিব না। এইবার জালেম বেঈমান ডাক দিয়া বলে, রে নারী, তুই আমাকে সেজদা করবি না তো তোকে আগুনের মধ্যে ফালায় দেওয়া হবে। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, রে বেঈমান জালেম, জীবনটা দিয়া দিব, তারপরেও ঈমান দিব না। এইবার বেঈমান জালেম শেষ পর্যন্ত বিশাল আগুনের কুণ্ডুলি সাজাইয়া মায়ের কোলের দুধের বাচ্চাটারে যখন টান মারিয়া আগুনের মধ্যে ফেলে দেয়, মা চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া বলে, হে মালিক, আমার দুধের বাচ্চাটা আগুনের মধ্যে ফালাই দিল। আয় আল্লাহ, যে বাচ্চা কথা বলতে পারে না, আমার কলিজা ছিঁড়ে যায় রে মালিক, আমার দুধের বাচ্চাটা আগুনের মধ্যে ফেলে দিল। যেই বাচ্চা কথা বলতে পারে না, ওই বাচ্চা আগুনের মধ্যে যাওয়ার পরে জবান খুলে গেল, জবান দিয়ে কথা বলা শুরু করলো। আগুনের মধ্যে গিয়া বাচ্চা মাকে ডাক দিয়া বলে, মা, ভয় নাই, কোনো ভয় নাই, যদিও সামনে তাকায় দেখো আগুন, তবে ঈমানের বরকতে এখন আগুন না, আগুনটা এখন ফুলের বাগান হয়ে গেল। আন্দার আমদ দর বাবি বুরহান হক, তা তু বিনি আশরতে খাসনে হক। আন্দার আমদ দরকে মান ইজা খুশম, গরচে দর সুরত মিয়ানে আতশম।
আল্লাহর বান্দা যখন কথা বলা শুরু করলো, বেঈমানের মাথা গরম হয়ে গেল। এইবার বাচ্চা মাকে ডাক দিয়া বলে, মা, ভয় নাই, কোনো ভয় নাই, বেঈমানের কোনো ভয় নাই, জালেমের কোনো ভয় নাই।
ও মা, তুমিও ইমানটারে মজবুত করিয়া আগুনের মধ্যে ঝাঁপ দিয়া দাও। এইবার আল্লাহর বান্দি ইমানটারে মজবুত করিয়া যখন সেও আগুনের মধ্যে ঝাঁপ দিয়া দিল, দেখা মাত্র শত শত বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে,
ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে, ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান।
এই আল্লাহর গোলাম, ইমানটারে মজবুত করে নাও।
ইমানটারে মজবুত করিয়া যদি জালেমের, বেঈমানের আগুনের মধ্যে ঝাঁপ দাও, সেখানে গিয়াও তুমি জান্নাতের বাগান দেখতে পাইবা।
এই আল্লাহর গোলাম,
ইমানটারে মজবুত করে নাও, পাক্কা ইমানের বড় দাম। ও মা তাকায় দেখে আল্লাহর বান্দির বাচ্চাটাকে আগুনের মধ্যে ফালাই দিল, নিজেও আগুনের মধ্যে ঝাঁপ দিয়া দিল, তারপরও ইমানটাকে ছাড়ে নাই। কেমন ইমান মজবুত!
ও মা, ইমানটাকে মজবুত করে নেন, নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করে চলেন,
আল্লাহকে ভয় করে করে চলেন।
আরে আল্লাহর গোলাম যুবক, যুবকদের জন্য কিছু নসিহত। হে যুবক, আল্লাহকে ভয় করে চলো রে যুবক।
আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ জীবনে কত গুনাহ করলাম, কত অন্যায় করলাম, কত নামাজ ছেড়ে দিলাম, আয় আল্লাহ আজকে থেকে তওবা করলাম, আর কখনো নামাজ ছেড়ে দিব না, গুনাহের কাছে যাইব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মা বাবার কথা মতো চলবো, আর কখনো গুনাহের দিকে যাইব না। এরে যুবক,
তুমি যদি আল্লাহর কাছে
খাঁটি অন্তরে তওবা করে নিতে পারো, আমার আল্লাহ তওবা কবুল করে নেবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয়,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, তওবা করো, তওবা মতো যদি তওবা
করতে পারো, ক্ষমার মতো যদি ক্ষমা চাইতে পারো, চোখের পানি ছাড়ার মতো ছেড়ে যদি আমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে পারো, আল্লাহ বলেন, বান্দা তোর তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করব না।
আরে আল্লাহর গোলাম, আল্লাহ তো কোরআনের মধ্যে জানায় দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা কত সুন্দর করে তার বান্দাদেরকে ডাক
দিয়া বলেন, এরে আমার আদরের প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করেছো, অন্যায় করেছো, নিজেদের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহর মতো চূড়ান্ত ক্ষমাশীল দয়াবান কেউ আছে নাকি?
আমার আল্লাহর মতো দয়াবান কেউ নাই। এর যুবক, কয়টা গুনাহ করেছো,
কয়টা অন্যায় করেছো, কত বড় তুমি গুনাহ করেছো, তোমার গুনাহ যত বড়ই হোক না কেন, আমার আল্লাহর রহমতের দরিয়া তার চাইতে বেশি বড়।
এর যুবক, তোমার গুনাহ যদি হয় বিলের পানির সমান, ভালো করে মনে রাখবা,
আমার আল্লাহর রহমত সাগরের পানির সমান। এরে যুবক, তোমার গুনাহ যদি হয় পাহাড় সম পরিমাণ, ভালো করে মনে রাখবা, আমার আল্লাহর রহমত দয়া আকাশ সম পরিমাণ।
আমার আল্লাহর রহমতের কোনো শেষ নাই।
আমার আল্লাহর মায়ার কোনো শেষ নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা দয়াটাকে মায়াটাকে
100টা ভাগ করলেন, 100 ভাগের মধ্যে 99 ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিলেন, আর মাত্র এক ভাগ মায়া গোটা মাখলুকাতের মধ্যে ছড়ায় ছিটিয়ে দিলেন। এক ভাগ মায়া পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মাখলুকাত আসবে, এক ভাগ মায়ার ছিটা ফোঁটা সবাই পাবে।
এক ভাগ মায়ার যত পাওয়া,
এক ভাগ মায়ার ছিটা ফোঁটা পাইয়াই দেখো, মা বাবার সামনে তার সন্তানগুলাকে কেউ কিছু করতে পারে না, একটা গালি পর্যন্ত দিতে পারে না। সন্তানের সামনে মা বাবারে কেউ কিছু বলতে পারে না, গালি দিতে পারে না। শুধু তাই না,
মুরগির সামনে তার বাচ্চাগুলাকে
চিলে থাবা দিতে পারে না।
এক ভাগ মায়ার যত পাওয়ার, এক ভাগ মায়া
দিয়েই তাকায় দেখো কত ভালোবাসার গান, কত ভালোবাসার গজল। আবার নাকি আসতেছে 14 ফেব্রুয়ারি, মহান ভালোবাসার দিবস, আছে না নাই? আরে যুবক, অনুরোধ করে বলি, এই সমস্ত বেহায়া কর্মকাণ্ডের মধ্যে আমরা যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
এ যুবক, আল্লাহ নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর কাছে তওবা
করনেওয়ালা ব্যক্তি এমন, কোন গুনাহগার বান্দা যখন আল্লাহর কাছে খাঁটি নিয়তে তওবা করে নেয়, খাঁটি অন্তরে তওবা করে নেয়, নবজাতক শিশু দুনিয়ার জমিনে আসার পরে ওই শিশুর আমলনামায় যেমন কোনো গুনাহ থাকে না, একজন গুনাহগার বান্দা যখন খাঁটি অন্তরে তওবা করে নেয়, ওই গুনাহগার বান্দার আমলনামায়ও কোনো গুনাহ থাকে না।
আল্লাহর কাছে
এজন্য আমরা তওবা করব কার কাছে?
আল্লাহর নবী বলেন, কুল্লুকুম খাত্তা ওয়া খায়রুল খাত্তাই আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, রে উম্মত, তোমরা সবাই পাপী, পাপীদের মধ্যে সবচেয়ে ভালো
পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পর তওবা করতে দেরি করে না। এজন্য আমরা আল্লাহর কাছে তওবা করব। এই আল্লাহর গোলাম, শুধু তাই না, যেই নবীর আগে কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসার মিন 70 মাররা। আল্লাহর নবী বলেন, আমি নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই,
এরপরও আমি নবী আল্লাহর কাছে 70 বারও বেশি তওবা করতাম। আরে আল্লাহর গোলাম, যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, ওই নবী যদি আল্লাহর কাছে 70 বারের বেশি তওবা করে, আর আমার মতো আপনার মতো বান্দার তো গুনার কোনো অভাব নাই। আপনার মতো আমার মতো বান্দা আল্লাহর কাছে কয়বার তওবা করার দরকার?
এজন্য আল্লাহর কাছে তওবা করে নাও। তবে তওবার কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত, আপনি আল্লাহর কাছে গুনাহ স্বীকার করবেন, আল্লাহকে ডাক দিয়া বলবেন, হে মালিক,
আয় আল্লাহ, আমি গুনাহ করেছি আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও।
আয় আল্লাহ, আমাকে ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই,
কিন্তু তুমি ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই। আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাকে মাফ করে দিবেন কে?
এরপরে আল্লাহর কাছে তওবা করার 2 নাম্বার শর্ত,
আপনি আল্লাহর কাছে অনুতপ্ত হবেন। পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুতপ্ত হলেন, আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন। ওই দোয়াটা কি?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া
তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন, রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, ওয়া তারহামনা, দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব রে আল্লাহ।
পয়গম্বর আদম আলাইহিস সালাম
আল্লাহর কাছে এই তওবাটা করার পরে আদম নবীকে মাফ করে দিলেন কি? আমি আপনিও তো আদম সন্তান, আমি আপনিও যদি আল্লাহর কাছে এই তওবাটা করি, আমাদেরকেও মাফ করে দিবেন কি?
এরপরে তওবা কবুল হওয়ার 3 নাম্বার শর্ত, আপনি যেই গুনাহটা করেছেন ওই গুনাহটা আর করবেন না। 4 নাম্বার শর্ত, ওই গুনাহটাকে আপনি ঘৃণা করবেন।
5 নাম্বার শর্ত, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন।
আল্লাহকে ডাক দিয়া বলবেন, হে মালিক, আয় আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি
আল্লাহ, আজকে আমি তওবা করে নিলাম, আর জীবনে গুনাহ করব না। আজকে থেকে আমি ওয়াদা করে নিলাম, জীবনে কত গুনাহ করছি
আজকে থেকে ওয়াদা করলাম,
আর জীবনে কোনোদিন সামনে গুনাহ করব না। এই 5টা শর্ত মেনে যদি আপনি তওবা করতে পারেন, আপনার তওবা কবুল করে নেবেন কে?
আরে যুবক, তওবার বড় দাম। যেই বান্দা আল্লাহর কাছে তওবা করে,
আমার আল্লাহ তাকে ভালোবাসেন, আমার আল্লাহ তার তওবাও কবুল করে নেন।
অনেক যুবক মনে মনে ভাবে, অনেক যুবক মনে মনে ভাবে, জীবনে কত গুনাহ করলাম, কত অন্যায় করলাম, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? অনেক যুবক আছে না যে মনে মনে ভাবে, জীবনে এত গুনাহ করলাম, আল্লাহ তো মনে হয় আমাকে মাফ করবে না। এরকম যুবক আছে না?
এরে যুবক, তুমি কিন্তু জানো না আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। তোমার মতো কত বড় বড় গুনাহগারদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।
তুমি তওবা করলে তোমাকে কেন মাফ করবে না?
হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইলের এক যুবক 99টা হত্যা করলো।
99টা খুন করার পর কয়টা হত্যা করছে?
99টা হত্যা করার পর
অন্তরে একটু আল্লাহর ভয় আসছে, তওবা করবে করবে ভাব। এক মৌলবীর কাছে গিয়া বলে, হযরত, জীবনে তো কত গুনাহ করলাম, 99টা হত্যা করলাম, তওবার কোন রাস্তা আছে? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে যুবক, কি 99টা হত্যা কইরা আবার নাজাতের পথ খুঁজো তুমি? সাহস তো কম না? বলে, কোন কি? যা কোন স্পষ্ট কোন, ক্ষমা পাবো? বলে, ক্ষমা নাই তোর কপালে। কয়, তাহলে আপনারও ওরাই চালাক নাই, আপনিও মরেন। এইবার ইটারও সাইজ করে দৌড়ায়। এখন কয়টা হইছে? 100।
100 হওয়ার পর আবার কিছু দূর যাওয়ার পর
আরেকজন আল্লাহর খাস বান্দার সাথে মোলাকাত হয়ে গেল। ডাক দিয়া বলে, হযরত, আমি তো 99টা হত্যা করে ফেললাম, 99টা খুন করে ফেললাম, আমার তওবার কোনো পথ আসেনি। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আরে আল্লাহর গোলাম, পাহাড় সম পরিমাণ গুনাহ করেও যদি তুমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে পারো, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে।
কোথায় তওবা করব? বলে, অমুক জায়গায় একজন আল্লাহর ওলি আছে, যাও।
এইবার আল্লাহর বান্দা তওবা করার জন্য ঘর থেকে রেডি হয়ে রওনা, তওবা করবে, তওবা করে জান্নাতের পথে চলবে। কিন্তু কিছু দূর যাওয়ার পর আজরাইল এসে জানটা কবজ করে ফেললো, রুহু কবজ করে ফেললো। দেখছেন কখন মরণ হয়?
আজরাইল এসে রুহু কবজ করে ফেললো।
এখন জান্নাতের ফেরেশতারা আসছে, তাকে জান্নাতে নিয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা আসছে, তাকে জাহান্নামে নিয়ে যাবে।
জান্নাতের ফেরেশতারা বলে, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, কারণ
সে গুনাহ ছাড়িয়া তওবা করার জন্য রওনা হয়ে গেছে, এজন্য আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা বলে, না না, তওবা করা এখনো শেষ হয় নাই, মাঝখানে গিয়া তো আবার ফিরতে পারে, অতএব আমরা তাকে এখন জাহান্নামে নিয়ে যাব। দুই দল ফেরেশতার মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল।
আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও, সমাধান করে দাও। দেখো, যেই জায়গায় যুবক
মারা গেল, ওই জায়গা থেকে যুবকের বাড়ি কাছে নাকি আল্লাহর ওলির বাড়ি কাছে? যেইটা কাছে হবে ওই অনুযায়ী তার বিচার হবে। যদি যুবকের বাড়ি কাছে হয় তাহলে জাহান্নামের ফেরেশতারা পাবে, তাকে জাহান্নামে নিয়ে যাবে। যদি যুবকের বাড়ি দূরে হয়, আল্লাহর ওলির বাড়ি কাছে হয়, তাহলে জান্নাতের ফেরেশতারা পাবে, তাকে জান্নাতে নিয়ে যাবে।
মুফাসসিরিন কেরাম বলেন, আসলে যুবকের বাড়িটা
কাছে ছিল। আমার আল্লাহ যেহেতু রহমান, আমার আল্লাহ যেহেতু রহিম, আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া যুবকের বাড়িটা দূরত্ব করে দিয়া আল্লাহর ওলির বাড়ির জায়গাটা কাছে করে দিলেন।
या इलाही मुझसे मुझको दूर
कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक।